আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট মিনি ব্লগটা আপনারা একটু দেখে যাবেন। তো ঘুম থেকে উঠেই কিন্তু ব্লগটাই স্টার্ট করে দিলাম। তো চলেন কি নিয়ে আজকের ব্লগটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু শেয়ার করব আমার আলমারিতে কতগুলো শাড়ি আছে সেগুলো আপনারা কিন্তু বলবেন, আমি দেখিয়ে যাব, কিন্তু বলবো না কয়টা শাড়ি, আপনারাই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো এই শাড়িগুলো এখন রোদ্রে দেব। দেখেন প্রচণ্ড রোদ উঠছে, এত রোদ উঠছে, তো চিন্তা করলাম যে একটু কাজে খাটাই রোদটা। তো আপনারা তো জানেন মেয়ে মানুষের বুদ্ধি কিন্তু অনেক সুন্দর সুন্দর বুদ্ধি চলে আসে, অনেক বেশি থাকে মেয়ে মানুষের বুদ্ধি, ঘরোয়া বুদ্ধিগুলো কিন্তু বেশি থাকে। আর এই যে দেখেন আমার শাড়িগুলো কিন্তু নামায় নিয়ে আসতেছি রোদে দেওয়ার জন্য, আর আমি কিন্তু রৌদ্র দিয়ে দেব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি কতগুলা শাড়ি, দেখেন। তো যাই হোক, আমার কাছে যে শাড়িগুলো আছে সেগুলো আমার জন্য আলহামদুলিল্লাহ, আপনারা কিছু মনে করেন না। আর আপনারা এইভাবে কি শাড়ি রোদ দেন কি না আমি জানি না, আপনাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে আপনারা হ্যাঙ্গারে করে করে রোদ দিতে পারেন। তা আমি মনে হয় যে আমার এগুলো রোদ দেওয়া উচিত, অনেক দিন ধরেই হয়েছে আলমারিতে আছে, তা আমি রোদ দেওয়ার জন্য চলে যাচ্ছি। তো রোদ দিয়া চলে আসছি, দেখেন রোদ দিয়ে চলে আসছি। আর এখন এখান থেকে চলে আসছে বাজার। তো বাজার কি নিয়ে আসছে সেটা শেয়ার করব। এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে চালতা, কারণ আজকে চালতার আচার দেব, আচার বানায় সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আর নিয়ে আসা হয়েছে কচু, আমি এই কচুটা অনেকে পছন্দ করি। আর সবজি নিয়ে আসা হয়েছে করলা, করলা তো আরও ভীষণ পছন্দ করি, অনেকে করলা পছন্দ করে না, আমি করি। আর টমেটো। আর মাছের ভিতরে নিয়ে আসা হয়েছে, এটা কি মাছ আমি জানি না, কিন্তু তারপরও ইলিশ মাছের মতো লাগে, আমার মনে হয় এটা ছোট ইলিশ এটাই। আর একটা ছোটোখাটো একটা মুরগি নিয়ে আসা হয়েছে, বলছিলাম যে আজকে একটা মুরগি নিয়ে আসো, এই জন্য মুরগিটা নিয়ে আসছে। তো আপনাদেরকে একটু বাজারটা দেখাইলাম, কিন্তু ঘরের আরও কাজ আছে সেগুলো সাইরা নিই, তারপরে কুটাকুটি করব, কাটাকাটি করার জন্য চলে আসবো। আর এই যে চাদরটা ধুয়ে নিয়েছিলাম গতকালকে, শুকায় গেছে, এখন এটা ড্রয়ারে ভাঁজ করে রেখে দেব। দেখেন এটা কিন্তু খাটের বক্স, খাটের ড্রয়ার, এটা কিন্তু আলাদা কোনো ড্রয়ার না। এই যে দেখেন আমার কাছে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। আর এদিকে চলে আসছি ড্রেসিং টেবিলের, এই যে এগুলো হচ্ছে ক্রিমের বক্স, আমি সাজায় রাখি, ভালো লাগে গোল্ডেন কালার, এই জন্য। কারণ এটা কিন্তু প্রত্যেক দিনে ধুলা পড়ে, একটু ধুলা ময়লা মুছে রাখলে আমার জন্য ভালো হয়, আর আমার কাছেও ভালো লাগে, এই জন্য আমি একটু মুছে রাখি, একটু গুছগাছ করে রাখি। আর আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি, একটু ভালো লাগে, মনটা ভালো থাকে এই জন্য। কারণ আপনারা কিন্তু আমার ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন, কোথাও যদি একটু ভালো লাগে তাহলে ট্রাই করবেন।
তো যাই হোক, গুছিয়ে নিলাম ড্রেসিং টেবিলটা। দেখেন পুরা ঘরটাই দেখাচ্ছি, আমার বেডরুম এটা গুছিয়ে নিলাম দেখেন। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম। এখন ডাইনিংয়ে চলে যাই। দেখেন এই ফুলদানিটা একটু ময়লা হয়েছিল, গতকালকের ভিডিওতে আমি হয়তোবা বলেছিলাম। তো এটা ধোয়ার পরে কতটুকু পরিষ্কার হয়েছে দেখেন। তো আমি এই জায়গাটায় রেখে দেই, কারণ এটা একটু চেঞ্জ করতে হবে। আর এটাও পরিষ্কার করে নিছি। এই যে ঝুড়িটা, এই ঝুড়িটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। এই ফুলের টপটা কেমন হয়েছে জানি না, এটা আমার ওয়াশিং মেশিনের উপরে এখানে আমি ঝুলাইছি। দেখেন ভাল লাগে কিনা একটু কমেন্টে বললেন। দেখেন ওয়াশিং মেশিনের সাথেই আমি এটা দিয়ে রাখছি উপরে। তো যাই হোক, আর এদিক দিয়ে চলে আসছি। ঘর গুছানোর পরে চলে আসছি রান্না বান্নার কাজ করতে হবে, এই জন্য এই যে দেখেন মুরগিটা কাইটা নিতেছি, যেতে রান্না করব, একটু কাটাকাটি তো দরকার আছে, তাড়াতাড়ি করে কাইটা নিচ্ছি যেতে ঘর গুছানো হয়ে গেছে। আমি সবার ভিডিওগুলো দেখি ঘুরে ঘুরে, সব আপু ভাইয়াদের ভিডিও আমি দেখি, আমার ভালো লাগে। তো যাই হোক, আর এদিক দিয়ে মা আমাকে হেল্প করতেছিল, মাছ কোটা আর হয়েছে মুরগি কোটা হয়ে গেছে। আর এদিক দিয়ে মা কচুটা কাইটা নিচ্ছে, দেখেন সুন্দর করে কাইটা নিচ্ছে মা। আর এই যে দেখতেছেন একটু বড় বড় করে রাখছে, এগুলা পরে রান্না করবে, এগুলা এখন আপাতত রান্না করবে না, এগুলা প্যাকেট করে রেখে দিবে। আর এই যে দেখেন মাছ রান্না করবে আর কচু রান্না করবে, তার জন্য কাটা হয়েছে। তো চলেন দেখি, কচুটা কিন্তু আমরা সিদ্ধ বসিয়ে দিয়েছি, কেমন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন কচু দেখেছিলেন, সেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি সিদ্ধ করে নিলাম। আর এক চুলায় মাছ ভুনা বসিয়ে দিয়েছি। এই যে দেখেন যে মাছটা দেখেছেন সেই মাছটাই কিন্তু ভুনা বসায় দেওয়া হয়েছে। তো আমি কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করি যাতে আপনারা বুঝতে পারেন, দেখতে পারেন। ছোট্ট ব্লগটা সব কিছু মিলিয়ে দেখানোর ট্রাই করি। দেখেন তো আমার মাছের রেসিপিটা আগে হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যারা যারা যেখান থেকে দেখেন না কেন একটা কমেন্টে জানাবেন।